অফার অফার অফার, একেবারে পানির দামে অফার। রেগুলার প্রাইস ছিল 600 টাকা, তবে এখন আপনারা নিতে পারবেন মাত্র 330 টাকায়।
330 টাকা, 30 টাকা।
50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
জি
উইন্টার এগুলো ইউজ করার জন্যই মূলত।
জি,
আর এখানে কিন্তু আমরা, এটা কি ড্রেস ভাইয়া?
এটা পিজি সেট, এই যে প্যান্ট।
খুবই প্রিমিয়াম কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম সাফান ফ্যাশনে। আজকে দেখাবো কিছু নাইট স্যুট ড্রেস কালেকশন। তো দেখি আজকে কি সুন্দর সুন্দর ড্রেসগুলো ভাই আমাদের দেখায়। তো ভাই আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
আজকে আমরা দেখাবো পিজি স্যুট আর ফুলাতা T-শার্ট সেট।
ওয়াও জোস, তাহলে আমাদেরকে দেখান দেখি কিরকম সুন্দর।
এই যে
এটা কি ড্রেস ভাইয়া?
এটা পিজি সেট।
পিজি সেট না?
জি, যেখানে একটা পকেট আছে, এই যে স্লেভসের হাতাটা,
খুবই সুন্দর। আচ্ছা, আর কাপড়টা খুবই সফট,
কাপড়টা আপনার মাইক্রো জর্জেট।
মাইক্রো জর্জেট না?
জি, এই যে প্যান্ট।
খুবই প্রিমিয়াম কালেকশন। আর এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 50% ডিসকাউন্ট, 330 টাকা।
330 টাকায় আমরা পিজি স্যুটগুলো পাচ্ছি।
জি
আচ্ছা, 50% ডিসকাউন্ট দিচ্ছে, মানে একেবারে লুটে পুটে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ।
জি
তাদের একেবারে লোভনীয় অফার চলতেছে, তাড়াতাড়ি আপনারা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
জি, উইন্টার স্পেশাল অফার। জি, এগুলো সবগুলো স্লেভ ফুলাতা।
এগুলো সব ফুল হাতা, হ্যাঁ উইন্টার এগুলো ইউজ করার জন্যই মূলত।
জি,
আর এখানে কিন্তু আমরা ড্রেসের কালার গুলো দেখেন যে কত সুন্দর সুন্দর কালার, আমরা একেবারে ইউনিক ইউনিক কালার গুলো আপনাদের সামনে শো করছি। তো যে যে কালার গুলো আসলে পছন্দ করেন দেরি করবেন না, এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে তো আপনাদের জন্য নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল, তাই তো ভাইয়া?
সাইজ এগুলো আপনার, জি, সাইজ ফ্রি সাইজ দেওয়া যাবে আপনার 38 থেকে 44 বডি পর্যন্ত দেওয়া যাবে।
ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ তারা দিতে পারবে।
জি
এগুলো আসলে রাতে পরে যদি শোন খুবই আরাম পাবেন, খুব আরামদায়ক কাপড়, খুবই সফট।
জি, প্রত্যেক সপ্তাহে ম্যাচিং ম্যাচিং পেন।
মাত্র 350 টাকা।
জি, 330 টাকা।
330 টাকা বলছেন, ওয়াও জোস। আমি তাহলে ভুল শুনছি, 350 টাকা বলছি, 330 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
জি, মাত্র 330 টাকা। জি জি, সবগুলো সেম।
এগুলো সেম, হ্যাঁ। জাস্ট আমরা কতগুলো কালার পাবো, আমরা শুধু কালার গুলো দেখাচ্ছি যে এই যে 330 টাকার মধ্যে আপনারা কত কালার পাবেন, হিউজ কালার এবং হিউজ কমিউনিকেশন রয়েছে।
কেউ যদি আরো কালার চায় আরো কালার দেওয়া যাবে।
এবং আপনাদের জন্য যদি পছন্দ রকম থাকে না যে আমাদের অনেক রকম পছন্দ আছে, আমাদেরকে এই কালার দেন, তাইলে সেই কালারটাও ভাইয়ারা দিতে পারবে।
জি
তো আপনারা চাইলে এই সুন্দর ড্রেসগুলো এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করুন, তাদের এই অফারগুলো সীমিত সময়ের জন্য।
জি,
এগুলো নর্মালি ভাইয়া রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার প্রাইস ছিল আমাদের 600 টাকা,
ও আচ্ছা, রেগুলার প্রাইস ছিল 600 টাকা, তবে এখন আপনারা নিতে পারবেন মাত্র 330 টাকায়।
330 টাকা, 30 টাকা।
50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
জি,
অফার অফার অফার, একেবারে পানির দামে অফার, দ্রুত নিন, লুটে পুটে নিয়ে নিন এত সুন্দর অফারগুলো। এই যে কতগুলো, ওয়াও রেড কালারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা সিঙ্গেল শার্ট নিতে গেলে আপনার নিউ মার্কেট থেকে 400 থেকে 450 টাকার মতো পড়বে। এখানে আমরা পুরো সেট দিব 330 টাকা।
হ্যাঁ, নিউ মার্কেটের আসলে প্রোডাক্টগুলো আপনারা জানেন, এগুলো প্রোডাক্টগুলো খুবই সুন্দর হয় এবং নিউ মার্কেটের পণ্যের যে একটা মান এটা কিন্তু খুবই বেটার, ঠিক আছে? কারণ যেহেতু আমি এখান থেকে অনেক, মাত্র 330 টাকায় সম্পূর্ণ পুরো সেট, দেখছো?
জি জি, পাজামা সহ।
পায়জামা সহ। আমি এখন ভিডিও করতেছি, বাট আমি নিজেও ভাবতেছি নিয়ে যাবো, কারণ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে রেড কালারটা খুব পছন্দ হয়েছে, আমি একটু দেখাই। ভিউয়ার্স আমাকে কেমন লাগবে একটু বলবেন এই কালারটাতে। এই যে খুব সুন্দর সুন্দর কালার গুলো আছে, আমি দেখাচ্ছি। আজকে আপনাদেরকে হিউজ কালেকশন দেখাই দিতেছি, আর কাপড়ের কোয়ালিটি গুলো একেবারে বেস্ট বলা যায়।
জি
এই যে ব্ল্যাক কালারটাও জোস। মাত্র 330 টাকায়, 330 টাকায় এই সুন্দর অফার আপনারা মিস করবেন না। এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। এবং আপনাদের কোনো পার্সোনালি পছন্দ থাকলে সেটাও আপনারা ইনবক্সে বলেন, ওইরকম মতো বানাই দিতে পারবে, সমস্যা নাই।
জি,
আবার আপনারা চাইলে অনেকে আছেন এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপর অর্ডার করতে পারবেন।
এটা এখন দেখাবো ফুল হাতার টি-শার্ট সেট।
ফুল হাতার টি-শার্ট, আচ্ছা ফুল হাতার টি-শার্ট সেট আমরা দেখবো এখন।
জি, যেটার সাথে ম্যাচিং প্যান্ট।
এগুলো খুবই সুন্দর। এই যে কাপড়টা একটু দেখায়, কাপড়টা খুবই সুন্দর। আর পিনটা দেখেন, পিনটা কত নিখুঁত, কত সুন্দর। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 250 টাকা, সেম 50% ডিসকাউন্ট।
ওয়াও জোস, মানে একেবারে বলা যায় ধামাকা অফার। 250 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। আর এগুলোর কতগুলো কালার কম্বিনেশন পাবেন, আমরা কালার গুলো এখন শো করছি। এগুলো দেখেন নর্মালি এই যে একটা গেঞ্জি, আমি তো অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাই, যদি আমরা একটা গেঞ্জি কিনি তাও কি 200 টাকা লাগে, বা নর্মাল হলে 150 টাকাও তো লাগে একটা গেঞ্জি শুধু, সেখানে প্যানও পাচ্ছেন, তাও আবার কত টাকা, মাত্র 250 টাকায়।
নর্মাল একটা গেঞ্জি। জি, 250। জি,
আবার ফুল হাতা, এই যে এই শীতের মধ্যে পরলে সেই আরাম পাবেন, ফুল হাতা।
হাফ হাতা না। জি,
এগুলো আমরা এখন কালার গুলো শো করছি ডিসপ্লেতে, যে কালার গুলো দেখেন যে কতগুলো কালার আছে অ্যাভেলেবেল। এই যে খুব সুন্দর খুব সুন্দর কালার গুলো আছে। এগুলো কি আবার অন্য নাকি এগুলোই এই ড্রেসগুলো?
এগুলোই আমি একটা নাহলে একটা দেখা দিই আপনাদেরকে।
ও হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটু দেখতে অন্যরকম, মানে ওইটার থেকে এই যে গেঞ্জিগুলো আরেকটু লং, যারা আরেকটু লং গেঞ্জি পছন্দ করেন তারা চাইলে এগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
এনেন। জি,
দেখেন মাত্র 250 টাকায় আর কি দিবে, আর কি চাচ্ছেন আপনারা বলেন, আর কি চাচ্ছেন, এখনই অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন গুলো পানির দামে দিয়ে দিতেছে আজকে ভাইয়ারা।
আজকে পানির দামে ড্রেস দিয়ে দিচ্ছি। জি
দ্রুত আপনারা স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করুন। এবং আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে কি যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কল দিয়ে আপনারা ড্রেস গুলো সিলেক্ট করে নিতে পারতেছেন।
জি
তাহলে দেখেন আপনাদেরকে কত সুবিধা তারা দিচ্ছে এবং আপনাদেরকে সম্পূর্ণ ডেলিভারি দিয়ে আসবে, হোম ডেলিভারি, তাই তো?
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ, পুরো বাকি আসবে।
আর যারা আপনারা এসে সরাসরি কিনতে চাচ্ছেন তারা তো চলে আসবেন, তারা দেখে নেবেন, 10টা দেখবেন 5টা নেবেন। <laughs> এই যে খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি গুলো দেখাই আসলে কতটা সুন্দর। এই যে মাত্র 250 টাকায়।
জি,
তো আজকে একেবারেই বলা যায় রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। যারা সবসময় বলেন রিজনেবল প্রাইসে আমাকে কিছু দেখান দেখান, তো আজকে দেখেন একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা 250 টাকা অনলি। আর কালার গুলো মানে একটার পর একটা ওপেন করছে, মনে হচ্ছে আল্লাহ এত সুন্দর কালার, মানে এটার থেকে আর সুন্দর আছে, মানে পরেরটা যেন আরো সুন্দর।
একটা থেকে একটা বেশি।
এই যে সম্পূর্ণ কালার গুলো দেখছি, এই যে লাস্টেরটা দেখাই দিতেছি কত সুন্দর, এবং ডিটেলসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা ছিল লাস্ট ওয়ান। জি
তারপর আমরা স্ক্রিনে আবার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিব।
জি, কেউ না চিনলে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো,
আবার কেউ যদি না চিনেন এসে, যারা সরাসরি আসবেন এসে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, তারা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে। জি।